আমি একটু লিখে দিছি, খেয়াল করো। এই যে শর্টকাটটা কি বলছে, প্রথমে একটু খেয়াল করো যে হাফ ইন্টু কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা, হাফ ইন্টু কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা। তাহলে আমরা যদি একটু বসাই, এটা একটু খেয়াল করো তো যে হাফ ইন্টু কেন্দ্রীয় পরমাণুর যোজ্যতা কত ভাইয়া বলো তো, সালফারের ছয়, তারপর প্লাস কি বলছে দেখো যে কেন্দ্রীয় পরমাণুর সাথে একযোজি পরমাণুর সংখ্যা, এখানে কি একযোজি পরমাণু আছে সালফিউরিকে কি আছে?
জি ভাই, হাইড্রোজেন।
আছে। হাইড্রোজেন কয়টা আছে? দুইটা, দিলাম দুই, প্লাস তাদের কোনো চার্জ নাই, ঠিক আছে, মাইনাস ক্যাটায়ন প্লাস অ্যানায়ন, তাদের কোনো চার্জ নাই। তাহলে ছয় দুই হচ্ছে কত? আট, ভাগ করলে হয় চার। তাহলে বলো তো চার হইলে তার সংকরণ কোনটা হবে? S P
S P three.
P three. তাহলে তিন আর এক চার, তার মানে এটা আনসার হচ্ছে বি। এ হচ্ছে আমাদের সিস্টেম। তারপর এভাবে করে দ্বিতীয়টা আনসার কি হবে বলো তো আরিয়াব? পিসিএল থ্রি, এটাও SP three.
B.
কিভাবে হয় দেখো, এখানে এখানে হচ্ছে আহ, আমাদের একযোজি পরমাণু সংখ্যা হচ্ছে কয়টা? তিনটা। আর ফসফরাসের ক্ষেত্রে কত হয় যোজ্য স্তরে? পাঁচ। তাহলে পাঁচ আর দুই কত? আট, ডিভাইডেড বাই দুই কত হয়? চার। তাহলে আনসার হচ্ছে ওই আগের মতোই বি। সবাই বুঝছি শর্টকাটটা? শুনো, একটা ক্লাস দেখে যদি তুমি একটা শর্টকাটও ভালো মতো শিখো, এটাও তোমার জন্য অনেক বেশি লাভ হবে। সবাই কি শর্টকাটটা বুঝছি?
জি ভাইয়া, বুঝছি।
আচ্ছা, ওকে।